আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে ব্যক্তি উত্তম বা সবচেয়ে জান্নাতে যাওয়ার সম্ভাবনা থাকবে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার করতে পারে। তো মানুষের কল্যাণের জন্য কাজ করার জন্যে আমাদের সে সকল ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন যে এখানে একটা হেলথ ক্যাম্প আমরা এখন আয়োজন করেছি এবং মোস্টলি এটা ফ্রি, এবং এখানকার যে ঔষধপত্র আমরা কিছু দেওয়ার চেষ্টা করছি।
যে হাতে সেবা, যে মনে দয়া, যে নেতৃত্বে আশার মায়া।
এই যে হেলথ ক্যাম্প, এই হেলথ ক্যাম্পকে আমাদের একটা কমিউনিটি পার্টিসিপেশন আমরা এখানে চেষ্টা করছি ক্ষুদ্র পরিসরে, কিন্তু এর যে মেসেজটা অনেক বড়। আমরা মানুষকে কিভাবে সমাজে সুস্থ জাতি উপহার দিতে পারি, সেজন্যে মানুষকে কীভাবে সুস্থ থাকা যায়। একটা সুস্থতা শুধু কিন্তু ঔষধ দিয়েই কিন্তু সুস্থ না, এর পাশাপাশি যে স্যানিটেশনের একটা ব্যাপার আসে, তারপর বিশুদ্ধ পানির একটা ব্যাপার আসে, তারা এক্সারসাইজের একটা ব্যাপার আসে, তার রেগুলার চেক আপের একটা ব্যাপার থাকে। এই সমাজকে সম্পূর্ণ রোগমুক্ত করে একটি সুস্থ জাতি উপহার দেওয়ার যে বার্তা আমরা এখান থেকে জাতির মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করছি।
এলাকাবাসী না, সারা বাংলাদেশের জন্য খুব উপকার হচ্ছে এবং ফ্রিতে অনেক ঔষধপত্র দিচ্ছে। এই কাজটা আসলে জামাতের উদ্যোগে অনেক সুন্দর কাজ। এটা ভবিষ্যতে যদি জামাত ক্ষমতা আসতে পারে, আশা করি এর চেয়ে আরও ভালো কাজ আমরা তাদের থেকে পাবো। আর আমিও মনে প্রাণে চাই জামাত ক্ষমতায় আসুক।
মানুষের চোখে হাসির আলো, খালিদ ভাই সেই নাম ভালো। দাড়ি পাল্লায় জাগুক আলো, ইনশাআল্লাহ জয় হবে।
ভাই এত সুন্দর একটা আয়োজন করছেন এবং আমরা ডক্টররাও মানুষকে সেবা দিতে পারছি এর মাধ্যমে। যারা ওষুধগুলো কিনে খাওয়ার ইয়ে রাখে না, একজন 500 টাকা দিয়ে একটা এমবিবিএস ডাক্তার দেখানোর সামর্থ্য রাখে না, তারা এখানে আসছেন, তারা ট্রিটমেন্ট নিচ্ছেন। মাশাআল্লাহ, এটা সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে বেটার।
বিনামূল্যে ওষুধ থেকে শুরু করে ডাক্তার তো দেখতেছে, প্রেসক্রিপশন দিতেছে, একদম সব কিছু, সব ধরনের সুযোগ সুবিধা মেডিকেলের এখান থেকে দেওয়া হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
আমাদের বাচ্চাদের এই যে ডাক্তার দেখাইলাম, এখন চিকিৎসা নিয়ে বাড়ি যাব এবং ফ্রি চিকিৎসা করলাম। এর জন্য আমরা তার জন্য খুবই সন্তুষ্ট এবং আমরা আশা করছি যে সে যেন নির্বাচিত হয়ে আমাদের পাশে থাকতে পারে।
দাড়িপাল্লায় জেগে উঠুক প্রাণ, ঢাকা ১৭-র গর্ব, ডক্টর SM Khaliduzzaman.